যে কাজ চলছে এখানে। ছোট ভাই, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট কই? ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট কই? হ্যাঁ, আনতে যা গেছে। আপনারা তো ঢালাই দিতেছেন, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট ঢালাই দিলেন। হ্যাঁ, ইঞ্জিনিয়াররা ডাক দিতেছে দেখি। এই যে এক পাশে বেশি গেছে ভাই, দেন এই পাশে খাঁচা, এই পাশে সরে আসছে, ঠিক আছে। আবার নাই ব্লক নাই, ছোট কাজ হোক, কাজ ছোট হোক।
ফাঁক ওটা ঠিক হবে ভাই, এটা ফাঁক ঠিক হবে, ফাঁক ঠিক হবে মানে ফাঁকে দিলে ঠিক হবে।
ওটা মনে হয় আমরা দেখতেছি জন্য এই জন্য ইয়ে আছে, যখন না করবো তখন এগুলো কেউ কিছু করবে না, দিছি দিছি, ঠিক আছে, থাকলেই হইলো খালি।
ওইখানটা থেকে গেলে ইচ্ছা দাও।
ব্লক দিলে মাপ মতো ব্লক থাকলে কোনো ইয়ে হইতো না।